বর্তমান প্রতিযোগিতামূলক যুগে শিশুদের মেধা, মনোযোগ, সৃজনশীলতা, আত্মবিশ্বাস গঠনে নতুন দিশা দেখাতে এগিয়ে আসছে অ্যালোহা মেন্টাল অ্যারিথমেটিক।
প্রত্যেক দিন তিনি চোদ্দ কিলোমিটার হেঁটে তার স্কুলে যেতেন। তখন অভিভাবকদের
রবিবার বিকেলেই silchar শহরের দ্বিতীয় লিঙ্ক রোডে এই আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো এক নতুন যাত্রা, যা শিশুদের
জানাচ্ছি এবং আজকের এই সভায় উপস্থিত সজ্জনরা, অভিভাবকরা বা
Minus five, minus four,
শিক্ষা জীবনের মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। আয়োজিত অনুষ্ঠানে ফিতে কেটে কেন্দ্রটির শুভ উদ্বোধন করেন silchar প্রেস ক্লাবের সম্পাদক শ্রী শঙ্কর দে, barakvalley ব্রাঞ্চের সচিব শরদিন্দু ভট্টাচার্য, cachar জেলার বিশিষ্ট সমাজসেবক অভিজিৎ পাল, সমাজসেবী ইফতিকার আলম লস্কর, অ্যালোহা মেন্টাল অ্যারিথমেটিকের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সঞ্চালক রণবীর রায়, বিশিষ্ট সমাজকর্মী সিদ্ধার্থ দেব রায় প্রমুখ। অনুষ্ঠানে আলো প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ হয় এক চিন্তাশীল আলোচনা সভার, যেখানে অতিথিরা ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়নে মানসিক বিকাশের গুরুত্ব নিয়ে মত প্রকাশ করেন। অতিথিদের উত্তরীয় পরীয় সম্মাননা স্মারক প্রদান করে স্বাগত জানান silchar শাখার মুখ্য পরিচালক ডাক্তার মালবিকা চৌধুরী এবং সহ পরিচালক নিখিল দাস। অনুষ্ঠানে মুখ্য সঞ্চালক রণবীর রায় আলোহা প্রোগ্রামের ইতিহাস ও কার্যপ্রণালী নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
জানাচ্ছি এবং আজকের এই সভায় উপস্থিত।
তিনি জানান, উনিশশো তিরানব্বই সালে Malaysia লুমুন সংঘ নামের এক শিক্ষা অনুরাগী প্রোগ্রামের সূচনা করেন।
five, minus three, minus six, seven,
বর্তমানে এটি বিশ্বের বিয়াল্লিশটি দেশের লক্ষ লক্ষ শিশুদের মধ্যে সফলভাবে পরিচালিত হচ্ছে।
two. That is Nine.
অ্যালোহা শব্দটি অ্যাবাকাস লার্নিং of higher অ্যারিথমেটিকের সংক্ষিপ্ত রূপ।
Next, five, minus five, four, four, minus two, minus five, minus four, two.
এটি শুধুমাত্র অঙ্ক শেখানোর পদ্ধতি নয়, বরং পুরো মস্তিষ্কের সমন্বিত বিকাশের একটি বৈজ্ঞানিক প্রোগ্রাম। প্রাথমিকভাবে অ্যাবাকাস ব্যবহার করে শিশুদের গণনা শক্তি বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রক্রিয়ায় শিশুদের ডান ও বাম মস্তিষ্ক একসাথে সক্রিয় হয়, যা স্মৃতিশক্তি, মনোসংযোগ, সৃজনশীলতা ও শ্রবণ বিশ্লেষণ ক্ষমতা ইত্যাদি বহুমুখী দক্ষতা বৃদ্ধিতে সহায়ক।
That is two. Next, one, two. এটা হচ্ছে লেফট হ্যান্ড। রাইট হ্যান্ড হচ্ছে আমাদের ওয়ান্স ইউনিটের হ্যান্ড, মানে এই হাতের মধ্যে আমরা জিরো থেকে।
উল্লেখ্য, দু হাজার দুই সালে অ্যালোহা ধরন ভারতে চালু হয় ডাক্তার কে কুমারানের হাত ধরে।
উদাহরণ রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে এবং আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, বর্ণময় রাজনৈতিক ব্যক্তিত্ব প্রণব মুখার্জি, প্রণব মুখোপাধ্যায় প্রতি।
দু হাজার নয় সালে উত্তর পূর্ব ভারতে এটি সূচনা করেন রণবীর রায়। রায় ত্রিপুরা থেকেই অ্যালোহা আন্দোলন শুরু করেন মিশনের সঙ্গে তাঁর অসাধারণ স্টার্ট আপের মাধ্যমে।
বাচ্চারা চার থেকে ষোলো বছর বা চোদ্দ বছর বয়সী বাচ্চারা, যারা মানসিকভাবে একটু দুর্বল, সঠিকভাবে রেসপন্স করতে পারে না।
ভারতের হয়ে প্রতিনিধিত্বকারী ত্রিপুরার শিশুরা ইতিমধ্যেই ঢাকায় আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। পরবর্তীতে সময়ে সময়ে তারা মালয়েশিয়া, রাশিয়া, চীন, কম্বোডিয়ায় গিয়েছে।
তো আমি barakvalley তে শিলচরবাসীকে আমার অসংখ্য ধন্যবাদ, নমস্কার। বিষয়টা হচ্ছে আমরা শিলচরে আমরা আমাদের অ্যালোহা মেন্টাল অ্যারিথমেটিক সেন্টার আজকে শুভ উদ্বোধন করে থাকি এবং এই সেন্টারের যিনি কর্ণধার ডক্টর মালবিকা চৌধুরী এবং সহযোগী যিনি আছেন শ্রীযুক্ত নিখিল দাস, ওনাদের মাধ্যমে আজকে অ্যালোহা শিলচরে আসে। আজকে এই অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের silchar প্রেস ক্লাবের যিনি সম্মানিত সেক্রেটারি মহোদয়, আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার যিনি barakvalley তে ব্রাঞ্চের যিনি সেক্রেটারি, আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন এখানের জনপ্রিয় সমাজসেবক এবং অগণিত জনগণ এখানে উপস্থিত ছিলেন যারা দেখেছেন। আমরা বাচ্চাদের মাধ্যমে ডেমনস্ট্রেট করে দেখিয়েছি যে কিভাবে এই আলোহার পদ্ধতি বাচ্চাদেরকে আগত দিনে সাহায্য করতে পারে। আমরা আপনাদের মাধ্যমে শিলচরবাসীকে একটা মেসেজ দিতে চাই যে সঠিকটা আপনারা একটু পরখ করে দেখবেন। অ্যালোহা একটা ইন্টারন্যাশনাল কনসার্ন, যার বিয়াল্লিশটা দেশে তার উপস্থিতি আছে। উনিশশো তিরানব্বই সন থেকে অ্যালোহা মালয়েশিয়াতে প্রথম শুরু হয়, তারপর আস্তে আস্তে করে আজকে ইউরোপ, এশিয়া এবং ইউরো এশিয়া মোটামুটি বিয়াল্লিশটা দেশে আমাদের আজকে আলোহা উপস্থিত আছে। আমরা প্রত্যেক বছর বাচ্চাদেরকে শুধু এই ক্লাসে এই প্রশিক্ষণই আমরা দিয়ে থাকি না, আমরা বাচ্চাদেরকে প্রত্যেক বছর আমরা এই উত্তর পূর্ব ভারত থেকে ভারতকে প্রতিনিধিত্ব করে আমরা চাই বাচ্চারা যাতে বিশ্বের দরবারে গিয়ে অন্য অন্য দেশের বাচ্চাদের সাথে গিয়ে ওরা কম্পিট করুক, প্রতিযোগিতামূলকে বসুক। আর সেই প্রতিযোগিতাটা হচ্ছে অ্যালোহার যেটা বিশেষত্ব, পাঁচ মিনিটে সত্তরটা অঙ্ক করা।
প্রধান অতিথি শঙ্কর দে বলেন, বর্তমানে শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম মুখস্থ করলেই হবে না, দরকার সমন্বিত মেধা মননের বিকাশ।
এই প্রতিষ্ঠানের যিনি পরিচালন সঞ্চালক,
অ্যালোহা সেই দিকে আলোকপাত করছে। এই ধরনের প্রোগ্রাম শিশুদের আত্মবিশ্বাস, মেধার বিকাশে অভাবনীয় ভূমিকা পালন করতে পারে।
এই শুভ মুহূর্তে এলোহার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। পড়ুয়াদের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতে হয়। নিছক পড়াশোনার ক্ষেত্রে যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসের মধ্যে নিজেদের আবদ্ধ রাখলে হয় না।
সম্পাদক শঙ্কর মহাশয় এখানে উপস্থিত
cachar জেলার বিশিষ্ট সমাজসেবক অভিজিৎ পাল বলেন, আজকের শিশুরাই আগামীর পথপ্রদর্শক।
Minus five, minus four, two, that is two.
তাদের ভিতরের প্রতিভা বিকাশে এ ধরনের বৈজ্ঞানিক ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ অত্যন্ত দরকারি।
এটা হচ্ছে লেফট হ্যান্ড। রাইট হ্যান্ড হচ্ছে আমাদের ওয়ান্স ইউনিটের হ্যান্ড, মানে এই হাতের মধ্যে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত কাউন্ট করতে পারি।
শিলচরে কেন্দ্র চালু হওয়ায় আমরা গর্বিত। আলোহা মেন্টাল অ্যারিথমেটিক শুধু গণনা শেখানোর প্রতিষ্ঠান নয়, এটি শিশুদের mind management, stress relief, multitasking ক্ষমতা, smart learning, leadership skill বৃদ্ধিতে সহায়তা করে।
আর লেফট হ্যান্ড হচ্ছে আমাদের টেন্স ইউনিটের hand, মানে এই হাত five minus three minus.
পড়াশোনার প্রতি উৎসাহ সৃষ্টি, পরীক্ষাভীতি দূর করা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্জন ইত্যাদিও এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত।
উদাহরণ রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে এবং আমাদের।
যে আজকে আজকের দিনের বাচ্চারা বিশেষ করে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে মোবাইল। সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বাচ্চারা, এবং সেই মোবাইলেরও অ্যাডভান্টেজ আছে যে ডিজিটালি অনেক অগ্রসর হয়, কিন্তু আরেকদিকে দেখতে গেলে আমাকে অনেক আগে একজন শিক্ষাবিদ বলেছিলেন যে একজন মানুষের সারা জীবনের যে মানে ব্রেইন, যাকে আমরা বলি যে মেধা শক্তি, সেটার আমরা টোয়েন্টি পার্সেন্টও আমাদের সারা জীবনে ক্ষয় হয় না, খরচ হয় না।
যারা বড় বড় বৈজ্ঞানিক, শিক্ষাবিদ, তারা সমস্ত জীবনে টোয়েন্টি পার্সেন্ট ওনাদের মানে ওনারা শক্তি ক্ষয় করে থাকেন। কিন্তু আমরা যারা সাধারণ যারা ব্যক্তি, আমরা হয়তো টোয়েন্টি পার্সেন্ট আমাদের সারা জীবনে ক্ষয় হয় না। আর বিশেষ করে আজকের দিনের যারা বাচ্চারা সেই ডিজিটাল যুগে এত বেশি অ্যাডভান্স হয়েছেন যে আমরা কোনো কিছু চিন্তা শক্তিটা আমরা হারিয়ে ফেলেছি।
অত্যন্ত আনন্দিত।
সংশ্লিষ্টরা জানান, এখানে প্রতি সপ্তাহে নির্দিষ্ট সময় ক্লাস হবে।
আজ আমরা শুধুমাত্র আলোহা মেন্টাল অ্যারিথমেটিক শিলচরের উদ্বোধন উদযাপন করছি না, বরং এক নতুন শিক্ষা আন্দোলনের সূচনা করছি, যা আমাদের আগামী প্রজন্মের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অভিভাবকদের সঙ্গে নিয়মিত ইন্টারাকশন করে ছাত্রছাত্রীদের অগ্রগতির বিশ্লেষণ করা হবে। ডক্টর মালবিকা চৌধুরী জানান, আমাদের লক্ষ্য শুধু শিলচর নয়, আগামী দিনে cachar জেলার অন্যান্য অংশেও এই প্রোগ্রাম ছড়িয়ে দেওয়া হবে। শিশুদের আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য অভিভাবকদের সক্রিয়
আলোহা।
বরং এটি একটি শিক্ষা আন্দোলনের এখানে গণিত কেবল সংখ্যা শেখার
ভূমিকা নিতে হবে। এবার সময় হয়েছে শিলচরের শিক্ষার্থীদের এশিয়া, ইউরোপে গিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়ে দেশকে গৌরবান্বিত করার।
জানাচ্ছি এবং আজকের এই সভায় উপস্থিত সজ্জনরা।
তাই আপনাদের সন্তানের মেধার বিকাশ ঘটাতে আলোহা অ্যাবাকাসে ভরসা করতেই পারে। আর এর জন্য আপনাকে চলে আসতে হবে শিলচর সেন্টারে। উত্তর পূর্বাঞ্চলের অভিভাবকদের প্রতি আহ্বান ডক্টর মালবিকা চৌধুরীর।
এখানে গণিত কেবল সংখ্যা শেখার বিষয় নয়, বরং এটি বুদ্ধিমত্তার বিকাশ, আত্মবিশ্বাসের শক্তি এবং চিন্তার স্বাধীনতার রূপান্তর। আমাদের এই মহামূল্যবান শিক্ষা জগতের উন্নয়নকে সমৃদ্ধ করেছেন আজকের বিশিষ্ট অতিথিবৃন্দ, যারা উপস্থিত আমাদের এই উদ্যোগে আরও গৌরবমণ্ডিত করে তুলেছে। তাদের উপস্থিতি আমাদের শিক্ষার দিগন্তকে আরও উজ্জ্বল করে তুলেছে। barak উপত্যকার শিক্ষার প্রসারে তাদের অবদান এবং নেতৃত্ব আমাদের আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আপনাদের সকলের সহযোগিতায় আমরা বিশ্বাস করি যে আলোহা মেন্টাল অ্যারিথমেটিক silchar barak উপত্যকার শিক্ষাক্ষেত্রে একটি অনন্য অধ্যায় রচনা করবে।
অনুষ্ঠানের শেষেই ধন্যবাদ জ্ঞাপন করেন জন্মেঞ্জয় চৌধুরী।
জানেন যে আমি কথা বলছি আমাদেরই ভারতবর্ষের,
তিনি জানান, ভবিষ্যতে silchar ছাড়াও cachar ও barak উপত্যকার অন্যান্য অংশে এই প্রোগ্রাম সবিস্তারে পরিকল্পনা রয়েছে।
এটা হচ্ছে লেফট হ্যান্ড। রাইট হ্যান্ড হচ্ছে আমাদের ওয়ান্স ইউনিটের five
সবার সম্মিলিত প্রচেষ্টায় আগামী দিনে এই কেন্দ্র বহু শিশুর জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, এই প্রত্যাশা সকলের।
minus five minus four four minus three.
জানেন যে আমি কথা বলছি আমাদেরই ভারতবর্ষের একটা সুসন্তান, আমাদের গর্ব, যিনি আবিষ্কার করেছিলেন এই সংখ্যা জিরো, তার নাম হচ্ছে শ্রদ্ধেয় আর্যভট্ট। আজকে আর্যভট্ট মহাশয় যিনি আমাদেরকে গোটা বিশ্বের বুকে একটা জায়গায় নিয়ে গেছেন, এই এমন একটি সংখ্যা, তিনি সংখ্যাটি আবিষ্কার করেছেন যার নাম হচ্ছে জিরো, কিন্তু ভারতবর্ষে আমাদেরকে ভারতবর্ষকে একদম বিশ্বের বুকে সেরা হিরো বানিয়ে গেছেন।
এদিকে silchar শাখার মুখ্য পরিচালক ডক্টর মালবিকা চৌধুরীর উদ্যোগে অসমের অ্যালোহা অ্যাবাকাস অসমের silchar শহরে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান। silchar সেকেন্ড লিঙ্ক রোডের এগারো নম্বর লেনে হবে প্রতিষ্ঠানের কার্যালয়। বিশাল পরিসরে ইতিমধ্যেই প্রতিষ্ঠানের কাজও শুরু হয়ে গিয়েছে। কিন্তু কি এই অ্যালোহা অ্যাবাকাস, কি হলে চলুন জানা যাক। চার থেকে চোদ্দ বছরের শিশু কিশোরীদের বুদ্ধির বিকাশ ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই অ্যালোহার নিয়ে আসা হয় অ্যাবাকাস। অ্যালোহা অ্যাবাকাসের মাধ্যমে বিকশিত হবে শিশু কিশোরীদের মনোসংযোগ, স্মরণ শক্তি, কল্পনা শক্তি, প্রতিভা, মেধা, সৃজনশীলতা, উপস্থিত প্রতিভা, বুদ্ধি, উপস্থাপনা, আত্মবিশ্বাসের।
Minus five, minus four, two, that is two.
এ যুগের শিশু কিশোরদের মেধার বিকাশে একমাত্র মাধ্যম হচ্ছে abacus, mental এবং অ্যারিথমেটিক।
Next one, two. এটা হচ্ছে লেফট হ্যান্ড।
এই মতামত বিশ্বের তাবড় অঙ্ক বিশারদদেরও।
রাইট হ্যান্ড হচ্ছে আমাদের ওয়ান্স ইউনিটের হ্যান্ড, মানে এই হাতের মধ্যে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত কাউন্ট করতে পারি, আর লেফট হ্যান্ড হচ্ছে আমাদের টেন্স ইউনিটের hand.
তাদের ভাষ্যই বলছে, অ্যাবাকাসের মধ্যেই শিশু কিশোররা এক একজন জীবন্ত ক্যালকুলেটর হয়ে উঠতে পারবে। যদি এই পদ্ধতিতে পুরো রপ্ত করে নেওয়া যায় এই ওয়ান, ফলে তাদের ব্রেনের কার্যকলাপও বহু গুণ বেড়ে যাবে।
Five minus three minus six,
শিশু কিশোরদের আত্মবিশ্বাস, আইকিউ বেড়ে যাবে। নিখুঁত হিসেব করতে পারার ফলে একাডেমিক লেখাপড়ার শিশু কিশোররা হয়ে উঠবে অনন্য প্রতিদ্বন্দ্বী।
উদাহরণ রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে এবং আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি বর্ণময় রাজনৈতিক ব্যক্তিত্ব প্রণব মুখার্জি।
অ্যালোহা অ্যাবাকাসের মাধ্যমে ধাপে ধাপে পাটিগণিত, সংখ্যা, গণিত, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল, দামিক ভগ্নাশেষ, হিসেব নিকেশের মতো বেসিক গুণগুলো শেখানো হয়।
জানাচ্ছি এবং আজকের এই সভায় উপস্থিত সজ্জনরা, অভিভাবকরা, বাচ্চারা যারা উপস্থিত।
এতে করে শিশুকে সব দেব ক্যালকুলেটর নির্ভরশীলতাও হ্রাস পেয়ে যাবে।
মানে এই হাতের মধ্যে আমরা টেন থেকে নাইনটি পর্যন্ত কাউন্ট করতে পারি, আর দুনো হাত মিলিয়ে আমরা জিরো থেকে নাইনটি নাইন পর্যন্ত কাউন্ট করতে পারি। কি করে? যখন আমাদের দুনো হাতের সবগুলো ফিঙ্গার ক্লোজ থাকে তখন এটাকে আমরা বলি জিরো পজিশন, মানে আমার ফিঙ্গার মেথডে এখন জিরো আছে। এবার জিরোর পরে আমাদের কি হয়? ওয়ান স্টার্ট হয়। ওয়ান হবে আমাদের রাইট হ্যান্ডে। কি করে? One two three four, four close করে থাম ফিঙ্গার হচ্ছে ফাইভ, ফাইভের পরে six seven eight nine, nine close ten, টেনের পরে আবার one eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, nine close twenty. Five minus three minus six seven two, that is next five minus five four four minus two three, that is
Nine, nine,
next minus five minus four two, that is
two,
next one two three minus six, that is.
zero.